উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। তিনি ছিলেন ইসলামের তীব্র বিরোধীদের একজন। একদিন ক্রোধে উন্মত্ত হয়ে তিনি সিদ্ধান্ত নিলেন, আজই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবেন। তলোয়ার হাতে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে রওনা হলেন। পথিমধ্যে ঘটনা, রাস্তার মধ্যে তার সাথে দেখা হল এক ব্যক্তির। কিছু বর্ণনায় বলা হয়েছে তিনি ছিলেন নুয়াইম ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। তিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে দেখে জিজ্ঞেস করলেন, হে উমার, তুমি কোথায় যাচ্ছ? উমর ইবনুল খাত্তাব গর্জে উঠে বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তিনি আমাদের ধর্মকে ভেঙে দিচ্ছেন, কুরাইশদের মধ্যে ফাটল ধরাচ্ছেন। নুয়াইম ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি নিজের ঘর সংসার ঠিক করো, তারপর অন্যের কথা বলবে। জানো না কি, তোমার বোন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু ইতোমধ্যে ইসলাম গ্রহণ করেছেন। এ কথা শুনে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ভীষণ রাগান্বিত হয়ে প্রথমে নবীজির দিকে না গিয়ে সরাসরি তার বোন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহায়ের বাড়িতে চলে গেলেন। সেখানে তিনি শুনতে পেলেন তার বোন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা ও দুলাভাই সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু সূরা ত্বাহায়ের আয়াত তিলাওয়াত করছিলেন। খব্বাব ইবনু আরাত রাদিয়াল্লাহু আনহু তাদেরকে আয়াত শিক্ষা দিচ্ছিলেন, কিন্তু উমরের আগমনে তিনি ভয়ে লুকিয়ে গেলেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ঢুকেই চিৎকার করে প্রশ্ন করলেন, কি পড়ছিলে তোমরা? সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি আমাদের ক্ষতি করতে এসেছ। ওমর ইবনুল খাত্তাব তাকে আঘাত করলেন। বোন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা এগিয়ে এলে তাকেও আঘাত করলেন, তার মুখ থেকে রক্ত বের হল। বোন ফাতিমা বিনতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা সাহসের সঙ্গে বললেন, হে উমর, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি। তুমি চাইলে আমাদের মেরে ফেলতে পারো, কিন্তু আমরা ইসলাম ত্যাগ করব না। আদরের ছোট বোন ফাতিমার কথা শুনে ওমর এর মন কিছুটা নরম হল। তিনি বললেন, আমাকে সেই লেখা পড়তে দাও। বোন বললেন, তুমি নাপাক অবস্থায় আছো, আগে গোসল করো। তিনি গোসল করে এসে সূরা তহা এর কিছু আয়াত পড়লেন। তিনি অনুভব করলেন, এটি কোনো মানুষের কথা নয়, এটি আল্লাহর বাণী। সেই মুহূর্তেই কুরআনের শব্দ তার হৃদয়ে আঘাত আনল। খব্বাব ইবনু আরাত রাদিয়াল্লাহু আনহু তখন ঘরে লুকিয়েছিলেন। এই সময় তিনি বের হয়ে এসে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে ওমর, আল্লাহর শপথ করে বলছি, আমি আশা করি আল্লাহ তোমার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম দোয়া কবুল করেছেন। কারণ আমি শুনেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, উমর ইবনুল খাত্তাব বা আবু জাহেল ইবনু হিশামের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করে দাও। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হয়ে বললেন, মুহাম্মদ এখন কোথায়? খাব্বাব ইবনু আরাত রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি দারুল আরকামে সাহাবীদের সঙ্গে আছেন। তখনই ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তলোয়ারটি হাতে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে রওনা দিলেন। সাহাবীরা তখন মক্কার দারুল আরকাম নামে পরিচিত এক গোপন আস্তানায় জমায়েত হতেন। যখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সেখানে পৌঁছালেন, ভিতরে সাহাবীরা ভীত হয়ে পড়লেন, কারণ তার শক্তি ও কঠোরতার খবর সবার জানা ছিল। হযরত হামজা ইবনু আব্দুল মুতালিব রাদিয়াল্লাহু আনহু বললেন, তাকে ভিতরে ঢুকতে দাও, যদি ভালো উদ্দেশ্যে আসে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ উদ্দেশ্যে আসে তবে আমরা তার মাথা উড়িয়ে দেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সরিয়ে দিয়ে নিজেই তার দিকে অগ্রসর হলেন। তার জামার কলার ধরে টেনে বললেন, হে খাত্তাবের পুত্র, তুমি কবে পর্যন্ত এ বিরোধিতা চালিয়ে যাবে? আল্লাহর শপথ, আমি দোয়া করেছি যেন আল্লাহ ইসলামকে শক্তিশালী করেন তোমার মাধ্যমে অথবা আবু জাহেলের মাধ্যমে। তখন ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহু কাঁপতে কাঁপতে বললেন, হে আল্লাহর রসুল, আমি ইসলাম গ্রহণ করতে এসেছি। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তুমি আল্লাহর রসুল। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর মুখ থেকে কালিমা শুনে সেখানে উপস্থিত সাহাবীরা এত জোরে আল্লাহু আকবার ধ্বনি দিলেন যে মক্কার রাস্তায় পর্যন্ত শব্দ শোনা গিয়েছিল।